নিজ দলের সাংগঠনিক কর্মসূচি দূরে রেখে আরও একবার বড় শরিক দলের যুব সংগঠনের কর্মসূচিকে সফল করে তুলতে ময়দানে নামলেন আইপিএফটি দলের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এমনটা এবার দেখা গেল নিজের বিধানসভা কেন্দ্রের দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রদেশ যুব মোর্চা গৃহীত কর্মসূচি পর্ষদ পরিচালিত পরীক্ষায় পরীক্ষার্থীদের হাতে শুভেচ্ছা বার্তা তুলে দিলেন মন্ত্রী শ্রী নোয়াতিয়া। যুব মোর্চার নেতাকর্মীদের সাথে নিয়ে শরিক দলের মন্ত্রীর অতি তৎপরতাকে ঘিরে রাজনৈতিক মহলে দেখা দিয়েছে আরও একবার গুঞ্জন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের মধ্যে এবার শুভেচ্ছা বার্তা বিনিময় করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিগত দিনে দেখা যেত যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতো তাদেরকে শুভেচ্ছা বার্তা বিনিময় করা হতো। বর্তমান প্রদেশ যুব মোর্চা সভাপতি সুশান্ত দেবের সিদ্ধান্ত অনুযায়ী ব্যতিক্রমী কর্মসূচি হাতে নিল যুব মোর্চা। এই কর্মসূচিকে সফল করতে বুধবার জোলাইবাড়ি মণ্ডল বিজেপি যুব মোর্চার উদ্যোগে দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতে যে সকল ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়। মূল লক্ষ্য ছাত্রছাত্রীরা যাতে করে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল অর্জন করতে পারে। যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি যুব মোর্চার সদস্য তমাল বৈদ্য, যুব মোর্চার মণ্ডলের সাধারণ সম্পাদক রাজীব বিশ্বাস, মণ্ডলের জেনারেল সেক্রেটারি সমীর পাল সহ যুব মোর্চার অন্যান্য নেতৃত্ব। নিজের দলের সাংগঠনিক কর্মসূচিকে দূরে রেখে বড় শরিক বিজেপি যুব সংগঠনের কর্মসূচিতে আইপিএফটি দলের মন্ত্রীর অতি তৎপরতাকে ঘিরে স্থানীয় রাজনৈতিক মহলে উঠছে নানা প্রশ্ন। যদিও অতীতে এরকম আরও বহু ঘটনা সাক্ষী ছিলেন মন্ত্রী শ্রী নোয়াতিয়া।
আজকে আমাদের প্রদেশ যুব মোর্চার কার্যক্রম হিসেবে আমরা আমাদের দক্ষিণ জোলাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের আমাদের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা রয়েছেন বিদ্যার্থী, আমরা প্রত্যেকের কাছে একটা শুভেচ্ছা বার্তা প্রেরণ করছি। আমরা প্রত্যেকবার দেখি যে আমরা অন্য অন্য সময় আমরা পরীক্ষার পরে যারা প্রথম স্থান অধিকার করে বা অন্য বা যারা স্ট্যান্ড করে তাদেরকে আমরা মূলত এই শুভেচ্ছা বার্তা প্রেরণ করা হতো। কিন্তু এবার আমাদের যিনি প্রদেশ সভাপতি সুশান্ত দেব মহাশয়, উনি চিন্তা করলেন যে পরীক্ষার আগে ওরা যাতে ভালোভাবে পরীক্ষাটা দেয় তার জন্য অগ্রিম শুভেচ্ছা বার্তা দিলেন। এবং আমরা প্রত্যেক পরীক্ষার্থীদের কাছে গিয়ে ওদের কোনো অসুবিধা হচ্ছে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা তার খোঁজ খবর আজকে নিচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এই এলাকার মন্ত্রী দাদা আমাদের শুক্লাচরণ নোয়াতিয়া মহাশয় এবং আমাদের যুব মোর্চার আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক রাজীব বিশ্বাস মহাশয় ছাড়া আমাদের যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা এবং বয়োজ্যেষ্ঠ এখানে প্রবীণ শিক্ষক এবং আমাদের মণ্ডলের জিএস আমাদের সুমিত পাল মহাশয়। ধন্যবাদ।
Bureau report, Search India TNN.